সিন্ডারেলা। সিন্ডারেলা তার সৎমা ও দুই সৎবোনের সঙ্গে একটি বড় ও বিলাসবহুল বাড়িতে থাকত। বাড়িটি ঝলমল করত, কিন্তু তার দিনগুলো ছিল কাজ ও দীর্ঘশ্বাসে ভারী। ভোর থেকে রাত পর্যন্ত সে মেঝে ঘষত, রান্না করত এবং পোশাক সেলাই করত। তবুও তার কোমল হাসি ঘরটিকে উষ্ণ করে তুলত। তার সৎমা তাকে ধুলোমাখা চিমনির পাশে চিলেকোঠায় ঘুমোতে পাঠিয়েছিল। ছাই তার পোশাকে লেগে গিয়েছিল, আর সৎবোনেরা তাকে বিদ্রুপ করে বলত ছাই মেয়ে। প্রতিদিন সে ক্লান্ত হাতে রান্না করত, পরিষ্কার করত ও সেলাই করত। তবুও তার নীরব হৃদয় ছোট ছোট স্বপ্নগুলো এখনও জ্বলজ্বল করত। এক সকালে রাজকীয় দূত তাদের দরজায় কড়া নাড়ল। সে ঘোষণা করল, রাজ্যের প্রতিটি তরুণীকে একটি মহা নৃত্যসভায় আমন্ত্রণ জানানো হয়েছে। সিন্ডারেলার চোখে কোমল আশার আলো জ্বলে উঠল, কিন্তু তার সৎমা ও সৎবোনেরা শুধু হাসল ও মুখ ফিরিয়ে নিল। সেই রাতে সৎবোনেরা রেশম, ফিতা ও রত্নে ঝলমল করছিল। আমিও কি যেতে পারি? সিন্ডারেলা মৃদু কণ্ঠে জিজ্ঞেস করল। সৎমা নিষ্ঠুর হাসি হেসে তার পুরনো পোশাক টুকরো টুকরো করে ছিঁড়ে ফেলল। তারা চলে গেলে সিন্ডারেলা মেঝেতে বসে কান্নায় ভেঙে পড়ল। তার অশ্রু ঝরতেই ঘর ভরে গেল কোমল আলোর আভায়। একজন দয়ালু পরী এসে ফিসফিস করে বলল, কেঁদো না প্রিয় মেয়ে। জাদুর ছোঁয়ায় রূপালি সুতো বাতাসে বোনা হতে লাগল। ছেঁড়া কাপড়গুলো ঝলমলে পোশাকে পরিণত হল, আর তার পায়ে কাঁচের জুতো জ্বলে উঠল তারার মতো। তার চোখের সামনে একটি কুমড়ো ফুলে উঠে সোনার রথে পরিণত হল। ইঁদুরগুলো বদলে গেল বলবান ঘোড়ায়, আর টিকটিকি হয়ে গেল পরিপাটি সারথি। মনে রেখো, জাদু মাঝরাতে শেষ হয়ে যাবে, পরীটি স্নিগ্ধভাবে বলল। হৃদয়ে উত্তেজনা নিয়ে সিন্ডারেলা প্রাসাদের আলোর দিকে রওনা দিল। মোমবাতি ও হাসির আলোয় হলঘরে সঙ্গীত বেজে উঠল। সিন্ডারেলা প্রবেশ করতেই সবাই বিস্ময়ে স্তব্ধ হয়ে গেল। রাজপুত্র ঝুঁকে তাকে হাত বাড়িয়ে দিল উজ্জ্বল চোখে। তারা নাচল যেন সময় নিজেই থেমে গেছে। বড় ঘড়িটি বারবার ঘণ্টা বাজাতে শুরু করল। আতঙ্কে সিন্ডারেলা চাঁদের আলোর মতো পোশাক উড়িয়ে সিঁড়ি বেয়ে নিচে নামল। রথটি আবার কুমড়োয় পরিণত হল, আর জাদু মিলিয়ে গেল রাতের আধারে। সিঁড়িতে একজোড়া কাঁচের জুতো জ্বলজ্বল করছিল, যেন পড়ে থাকা এক তারা। ভোরে রাজপুত্র সৈন্যদের পাঠালেন রাজ্যের সব গ্রাম ও পথে। তারা কাঁচের জুতো নিয়ে প্রতিটি তরুণীকে তা পরতে বলল। অনেকেই চেষ্টা করল, কিন্তু কারও পায়ে মানাল না। তবুও রাজপুত্র অনুসন্ধান ছাড়লেন না। অবশেষে তারা সিন্ডারেলার বাড়িতে পৌঁছাল। সৎবোনেরা পা গুজে দেখল, কিন্তু জুতোর নড়নও হল না। সিন্ডারেলা যখন পা রাখল, জুতোটি একদম মিলে গেল, যেন সকালের আলোয় তৈরি। সবাই বিস্ময়ে নিঃশ্বাস বন্ধ করল, আর সত্যটি প্রকাশ পেল।
রাজপুত্র হাঁটু গেড়ে বসলেন, তার মুখে আনন্দের ঝিলিক। তুমি কি আমার সঙ্গে প্রাসাদে যাবে? তিনি কোমল কণ্ঠে জিজ্ঞেস করলেন। চোখে অশ্রু নিয়ে সিন্ডারেলা মাথা নাড়ল সম্মতিসূচক ভঙ্গিতে। তার দীর্ঘ দুঃখের গিঁটটি আস্তে আস্তে খুলে গেল। বিয়ে ভরে উঠল সঙ্গীত, আলো ও হাসির ঝিলিকে। দয়ালু হৃদয়ে সিন্ডারেলা তার সৎমা ও সৎবোনদের ক্ষমা করল। রাজপুত্রের সঙ্গে সে জ্ঞান ও মমতায় রাজ্য শাসন করল। তার কোমলতা যে কোনো মুকুটের চেয়ে উজ্জ্বল হয়ে উঠল।
Thank you for watching.